আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে কাকার রাজহাঁস ছিল তিনটা, তো তিনটার মাঝে একটা হচ্ছে এটা মারা গেছে, কোনো অসুস্থ ছিল এবং বাকি রাজহাঁসগুলো অসুস্থ। এবং আরেকটা আছে স্ত্রী রাজহাঁস যেটা, ওইটা এখন বাচ্চা নিয়ে আছে কুচে, এবং এটাও স্ত্রী ছিল বা ফিমেল। কী রোগটা হয়েছে সঠিক জানি না এক্স্যাক্টলি। একদম পুরো শরীর শক্ত হয়ে গেছে এবং পাতলা হয়ে গেছে। ঠিক আছে, তো 8-10 দিন আগে আমাদের বাড়ির পশ্চিমে আরেকজন দাদার 20,000 টাকার রাজহাঁস নষ্ট হয়েছে, মারা গেছে। ওগুলোকে সময় মতো ভ্যাকসিন দেওয়া হয় নাই, এটাই হয়তো মূল কারণ। তো যাই হোক, যারা যারা রাজহাঁস পালেন সবাই সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন, যাতে করে আপনাদের মানে আপনার ভ্যাকসিন সময় মতো রাজহাঁস এবং পাতি হাঁস, মুরগি সবগুলোকে সময় মতো ভ্যাকসিন দিবেন। কারণ ভ্যাকসিন না দিলে একদম সাফ হয়ে যাবে। এরা কিন্তু মানুষ না, মানুষ হয়তো বলতে পারে, মানুষজন বলতে পারে যে অসুখ হয়েছে, কিন্তু হাঁস মুরগি তো বলতে পারে না। সো that's why এদেরকে বুঝে শুনে দিতে হবে। ইস রে, আরে আহা, ইস। হ্যাঁ, একটা রাজহাঁস জিজ্ঞাসা করলে দাম বলে 2000 টাকা। এখন এই 2000 টাকা রাজহাঁস নষ্ট হয়ে গেছে। ইস, সব আল্লাহর ইচ্ছা। সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।